এ আমরা হ্যালো খাবো, অনেক
হ্যালো, আজকে আমরা চিপস খাবো মজা করে।
হুম,
মজা মনে হয় না রে?
কি খাচ্ছ তোমরা?
আমরা চিপস খাচ্ছি।
কি
ওয়াও, অসাধারণ, অনেক সুন্দর লাগছে।
এটির নাম পাপড় চিপস। ভাই ভাই,
তোমাদের হাতের আঙ্গুলের মধ্যে এগুলো কি?
পাপড় চিপস।
অনেক সুন্দর রিং চিপস না?
হ্যাঁ,
হ্যাঁ,
কি এগুলা তোমার হাতের মধ্যে কিভাবে লাগাইছো এই রিং চিপস গুলো? হাতে
এই যে ফাঁকা দিয়ে।
এই যে
ও, হাতের মধ্যে লাগিয়ে তারপর খাচ্ছ। দেখি একটু খেয়ে দেখাও তো, দেখি এক আঙ্গুল করে খেয়ে দেখাও। ওয়াও, এক চমৎকার।
হুম
এটা কি বাজি করা চিপস?
হুম
ইয়েস,
অসাধারণ। তোমরা দিয়ে অনেক সুন্দর সুন্দর খানা দানা খাচ্ছ। হ্যাঁ ঠিক আছে, অসাধারণ, অনেক সুন্দর। তারপরে তারপরে কিভাবে খাওয়া? হ্যাঁ, মানে এক আঙ্গুল এক আঙ্গুল করে খাচ্ছ না? হ্যাঁ ঠিক আছে, তোমাদের চিপস খানা খুবই অসাধারণ, অবাক করা কাণ্ড। এত এক্সপ্রেশন দিয়ে খাচ্ছ, মজা না?
মজা। হুম, তুমি খাবে?
হেভি টেস্টি না? না না, thank you, তোমরা খাও, thank you, তোমরা খেতে থাকো।
আপনাদের পারলে খায় দেখতেন, এগুলো যে ঝাল।
তোমরা খেয়ে অনেক মজা পাচ্ছ না?
হ্যাঁ, সেই ঝাল ঝাল টক মিষ্টি, খেতে বড় টেস্টি।
ও অসাধারণ, অসাধারণ। ঠিক আছে, আমাদের গাইডসদের জন্য একটু খেয়ে দেখাও, আর ওনাদের জন্য কিছু পাঠিয়ে দাও।
ও গড, দাঁড়াও,
ঠিক আছে, হ্যাঁ গাইডসদের জন্য কিছু খেয়ে দেখাও।
আমি একটা ডায়লগ বলি। আমি একটা ডায়লগ বলতে চাই।
হুম, বলো।
ওয়ান টু থ্রি, পাইলাম একটা ব্রি, ব্রিত নাই আগুন, পাইলাম একটা বাগুন, বাগুনে নাই বিচি, বিচি পাইলাম একটা কেচি, কেচিতে নাই ধার, পাইলাম একটা হার, হারে নাই রকেট, পাইলাম একটা পকেট, পকেটে নাই ঢাকা, কেমনে যামু ঢাকা, ঢাকায় নাই বাদ, বাটা পাদ, পাদে নাই গন্ধ, হাই স্কুল বন্ধ, হাই স্কুল যামু না, বেতের বাড়ি খামু না, ব্যাগ গেল ভাঙ্গা, স্যার দিল কাইন্দা, স্যার কাইন্দেন না কাইন্দেন না, নতুন একটা ভেটে না দিমু।
থ্রি পাইলাম একটা ব্রিজ, ব্রিজ নাই আগুন, পাইলাম একটা বাগুন, বাগুনে নাই কেচি, পাইলাম একটা কেচি, বিচি তো নাই দাঁত, পাইলাম একটা হাল, আর নাই রকেট, পাইলাম একটা পকেট, পকেটে নাই ঢাকা, ঢাকায় নাই বাস, দিলাম একটা পাত, পাতে নাই গন্ধ, হাই স্কুল বন্ধ, ব্যাটের না ব্যাটের বাড়ি খামুনা, ভাঙ্গা সারে দিল কান্দা, কান্দা না কান্দা না।
ওয়াও, অসাধারণ কমেডি, অসাধারণ কমেডি। চিপস খেতে খেতে অসাধারণ কমেডি। হ্যাঁ, কিভাবে শিখলে তোমরা এই কমেডি?
এটা আমরা ছোটকাল থেকে শিখেছি আমি।
ছোটকাল থেকে শিখে নিয়েছো এই কমেডি?
হ্যাঁ, এটা আমি ছোটকাল থেকে শিখেছি। আরেকটা আছে তো,
হুম, না ঠিক আছে, সুন্দর হচ্ছে তোমাদের কমেডি অনেক। চিপস খাচ্ছ আবার কমেডির সাথে, খুবই চমৎকার।
আরেকটা পরের ভিডিওতে দিব।
হ্যাঁ খুবই চমৎকার। কয়টা আঙ্গুল খেয়েছো আর কয়টা বাকি?
একটা।
আমার আরো একটা বাকি।
ও ঠিক আছে, তো ঠিক আছে, মজা পাচ্ছ অনেক না?
Yeah.
Okay fine, হ্যাঁ বাই বাই।
Tata. Tata.
হ্যাঁ।